সমসাময়িক রাজনৈতিক বিষয়ের আলোচনায় স্বাগত জানাচ্ছি আমি মিজান রহমান। প্রথমেই ভিডিওর শুরুতেই দেশের প্রথিতযশা একজন বুদ্ধিজীবী, সিনিয়র সিটিজেন, সমাজ বিশ্লেষক, দার্শনিক ফরহাদ মজহারের কয়েকদিন আগে প্রথম আলো আয়োজিত এক গোলটেবিল আলোচনার বক্তব্য আপনাদেরকে শোনাতে চাই।
অনেকে বারবারই বলছেন নির্বাচন নির্বাচন নির্বাচন। আমার কাছে সিম্পলি বিনয়ের সঙ্গে প্রশ্ন, কিসের নির্বাচন? কি নির্বাচন চান? একজন যদি বললো না কি নির্বাচন তারা চান, সরকার নির্বাচন। তা সরকার নির্বাচন যদি কথা বলেন, তাহলে আপনার গণ অভ্যুত্থানের বিরোধী শক্তি আকারে তত্ত্ব দিচ্ছি সকলের কাছে। কিন্তু গণ অভ্যুত্থান অবশ্যই মনে করি এটাই পথ, বাংলাদেশের পথ, আর কোনো পথ নাই। নির্বাচন কোনো পথ না, নির্বাচন কিছু অর্জন করতে পারবেন না। কারণ নির্বাচন করার মানেটা হচ্ছে আপনি ওই পুরনো লুটেরা মাফিয়া শ্রেণীকেই আপনি আবার আনবেন।
ফরহাদ মজহারের যে বক্তব্যটি শুনলেন, সেখানে তিনি বলতে চাচ্ছেন যে নির্বাচনের জন্য জুলাইয়ে ছাত্র জনতা প্রাণ দেয়নি। নির্বাচন নির্বাচন করে নির্বাচন কিসের নির্বাচন, এবং এই নির্বাচনের মাধ্যমে পুরনো সিস্টেমকে পুরনো সিস্টেমকে আবার যে মাফিয়াতন্ত্র, সেই মাফিয়াতন্ত্র দেশে পুনঃপ্রতিষ্ঠিত হবে। তিনি মোটা দাগে এটাই তো বলতে চাচ্ছেন। কিন্তু আমি এই বক্তব্যের এগেনস্টে আমি কিছু কথা বলতে চাই। আওয়ামী লীগ যে তার পনেরো বছরের শাসনামলে ফ্যাসিস্ট হয়ে উঠেছে, ফরহাদ মজহার এখানে কিন্তু মুখে না বললেও যে নির্বাচন নির্বাচন করছে, সেখানে কিন্তু তিনি ডাইরেক্ট বিএনপিকেই ইঙ্গিত করে বলেছেন যে বিএনপি ক্ষমতায় আসা মানে দেশে আবার মাফিয়াতন্ত্র চালু হবে। দার্শনিক, প্রাবন্ধিক, সমাজ বিশ্লেষক ফরহাদ মজহারের এই বক্তব্যকে অস্বীকার করছি। তার এই বক্তব্য ভিত্তিহীন। কেন ভিত্তিহীন আপনাদেরকে আমি একটু বলি। ফরহাদ মজহারের যে বক্তব্য মাফিয়াতন্ত্রের কথা বা স্বৈরাচারী কথা বা ফ্যাসিজম, অর্থাৎ আগের যে পনেরো পুরনো সিস্টেমে নির্বাচন হলে আগের পুরনো সিস্টেমে আসবে বিএনপি, সেই পুরনোভাবেই দে পুরনো সিস্টেমেই দেশ শাসন করবে, তিনি বিএনপিকেই কিন্তু বুঝিয়েছেন। কিন্তু আওয়ামী লীগের যে সক্ষমতা ফ্যাসিস্ট হয়ে ওঠার জন্য, বিএনপির কি আদৌ সেটা আছে? গত পনেরো বছরের শাসনে আওয়ামী লীগ যেভাবে স্বৈরতন্ত্র কায়েম করেছিল, ভোটাধিকার হরণ করেছিল এবং ফ্যাসিজম ফ্যাসিজম কায়েম করেছিল, এবং যে মেকানিজমে আওয়ামী লীগ সেটি পেরেছিল, বিএনপির কি সেই মেকানিজম রয়েছে? এটি হচ্ছে যে বড় প্রশ্ন। ফরহাদ মজহারের স্ত্রী ফরিদা আক্তার বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা, অর্থাৎ তিনি একজন খুবই বড় মাপের বেনিফিশিয়ারি এই জুলাই অভ্যুত্থানের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এই সরকারের সবচেয়ে একদম প্রথম সারির একজন বেনিফিশিয়ারি এই ফরহাদ মজহার। কারণ কেননা তার স্ত্রী এখানে উপদেষ্টা পদে রয়েছেন এবং নির্বাচন হয়ে গেলেই এই ধরনের সুযোগ সুবিধা তাকে ছেড়ে দিতে হবে। এইসব কিন্তু তিনি মুখ ফুটে বলছেন না, কিন্তু তিনি অন্যভাবে এই নির্বাচন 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 কিসের নির্বাচন, নির্বাচনকে তিনি খারিজ করে দিচ্ছেন। বিএনপিকে ইঙ্গিত করে যে কথাবার্তা বলছেন, বিএনপির কিন্তু সেই মেকানিজম নেই। এই বিষয়ে কিন্তু জনপ্রিয় একজন ইনফ্লুয়েন্সার faham Abdus Salam, আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন, তিনি কিন্তু একটি পোস্ট দিয়েছে যে বিএনপির আসলে ফ্যাসিস্ট হয়ে ওঠার বা স্বৈরাচারী হয়ে ওঠার চান্স কতটুকু। তিনি কিন্তু অনেক সুন্দরভাবে বুঝিয়েছেন। এই লেখাটির লিঙ্ক আমি হচ্ছে আমার এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেবো, অথবা ফেসবুকে যদি আপনারা ভিডিও দেখে থাকেন কমেন্ট বক্সেও লিঙ্ক থাকবে, আপনারা পড়ে নিতে পারেন। কিন্তু মোটা দাগে কথা হচ্ছে যে আওয়ামী লীগ যার উপর ভিত্তি করে ফ্যাসিজম কায়েম করেছিল সেটি হচ্ছে ইন্ডিয়ান লবিং। ইন্ডিয়ার কাছে দাসখাত দিয়ে, অর্থাৎ ইন্ডিয়ার সাথে একদমই ইমব্যালেন্স একটি সম্পর্ক ছিল আওয়ামী লীগের তথা পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার। সেখানে বহির্বিশ্বে যে বাংলাদেশের যে ভোটাধিকার হরণ করা, যেনতেনভাবে ভোট করে টিকে যাওয়ার যে ব্যাপারটি আন্তর্জাতিক মহলে এস্টাবলিশ করা বা সরকারের এই যে আগের আওয়ামী লীগ সরকারের পক্ষে যে হেজিমনি তৈরি করা বিশ্ব মোড়লদের কাছে, এটি কিন্তু এই ইন্ডিয়া ইন্ডিয়া পরোক্ষভাবেই করে গিয়েছে। এই এদের তাদের যে ঐতিহাসিক এই যে এই ধরনের মানে ইমব্যালেন্স, ভারসাম্যহীন সম্পর্ক যে আওয়ামী লীগকে তারা দেশে রাখতে চায় তাদের ইন্টারনাল একটি ব্যাপারে, তাদের স্বার্থসিদ্ধির ব্যাপারে। কিন্তু বিএনপির কিন্তু ইন্ডিয়া বা অন্য কোনো দেশের সাথে অন্য কোনো দেশের সাথে এই ধরনের কিন্তু এই সম্পর্ক, এই ধরনের দাস্তখাত দেওয়া বা নিজেদেরকে টিকিয়ে রাখার মতো এই ধরনের সম্পর্ক নেই। বিএনপির বন্ধুত্বর সম্পর্ক বা বাইরের দেশে মিত্র রয়েছে, কিন্তু এই ধরনের এই ধরনের সম্পর্ক নেই যে বিএনপি ভোট খেয়ে ফেলবে, মানুষের ভোটাধিকার হরণ করে ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে, তার জন্য যে প্রচার, তার জন্য যে মানে পদক্ষেপ নেওয়া, আন্তর্জাতিক যে মোড়লদেরকে, বিশ্ব মোড়লদেরকে যে বোঝানো, সেই ধরনের বিএনপির কোনো অ্যালাই বা বহির্বিশ্বে নেই। আপনি এটা চীন বলতে পারেন, রাশিয়া বলতে পারেন, বিশ্বের অন্য যে কোনো দেশ বলতে পারেন, বিএনপির সেই সম্পর্ক, বা ভারত বলতে পারেন, সেই সম্পর্ক নেই। তাদের সাথে ব্যালেন্সের একটি সম্পর্ক বিএনপি রাখে। বিএনপির মূল ভিত্তি হচ্ছে যে তাদের যে জনসমর্থন, বাংলাদেশের জনসমর্থন সবচেয়ে বেশি বিএনপিরই রয়েছে এবং তার উপর ভিত্তি করেই দলটিকে টিকে থাকতে হবে, ঠিক আছে। এই যে তথাকথিত যে ফরহাদ মজহার বলে দিল যে পুরানো সিস্টেম চালু হয়ে যাবে, এটা আসলেই চালু কোনোভাবেই বিএনপি নির্বাচিত হইলে, জনগণের ভোটে নির্বাচিত হইলে সেই ফ্যাসিজম বা স্বৈরাচার, ভোটাধিকার হরণ করা, এই ধরনের সিস্টেম কখনোই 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 হচ্ছে যে এস্টাবলিশ করতে পারবে না। এছাড়া আওয়ামী লীগের কিন্তু আরেকটি শিক্ষিত শ্রেণী, তথাকথিত শিক্ষিত শ্রেণী, মিলিটারি, তারপরে হচ্ছে যে বিজনেস ক্লাস, এই ধরনের লোকদের সাথে আওয়ামী লীগের এই ধরনের কিছু লোকজন আওয়ামী লীগের একদম নিজের মানে একদমই জান প্রাণ দিয়ে আওয়ামী লীগের যে অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার ক্ষেত্রে ভূমিকা রেখেছে। বিএনপির কিন্তু এই ধরনের, বিএনপি যদি উল্টাপাল্টা এই ধরনের সিদ্ধান্ত নেয়, বিএনপির জনসমর্থন কিন্তু এখান থেকে চলে যাবে, ঠিক আছে। বিএনপির এই যে ফরহাদ মজহারের মতো বেনিফিশিয়ারি, এই যে জুলাই অভ্যুত্থানের যারা রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং বাংলাদেশে গণতন্ত্র, ভোটাধিকার, মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য এই যে লড়াই, সেই লড়াইয়ে এই যে বাধা হয়ে দাঁড়াচ্ছে এই এই ধরনের এই ধরনের বুদ্ধি প্রতিবন্ধী লোকজন, এটি হচ্ছে যে বলার বিষয়। আর আপনি বিস্তারিত এই যে কমেন্ট সেকশন থেকে ফাহাম আব্দুস সালামের এই বিষয়ের কথাবার্তা রয়েছে, আপনারা পড়তে পারেন।